Guys, good evening everyone. তো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে বাড়ি থেকে প্রণাম করে মা বাবাকে প্রণাম করে বেরিয়ে এলাম ঠাকুরনগর স্টেশনের নিকটে।
এই হরিনাম কোথায় ছিল রে? এই মধুমাখা।
এবং সেখান থেকে দেখতে পেলাম দামোদর পাগলের সেবা আশ্রম থেকে খিচুড়ি বিতরণ হচ্ছে। তো সেখান থেকে আমি একটু গান শুনে নিয়ে তারপরে সেখান থেকে আস্তে আস্তে আমি বেরিয়ে পড়লাম ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। সেই মহাবারুণী পুণ্য স্নানের কয়েকটা ঘন্টা মাত্র বাকি আছে, আর আমি সেখানে আস্তে আস্তে এগোতে শুরু করলাম। তো সেখানে গিয়ে দেখলাম প্রচুর মানুষের ভিড় জমেছে এবং আমিও সেই ভিড়ের মধ্যে আস্তে আস্তে সামিল হলাম। তো আস্তে আস্তে এগোতে গিয়ে দেখি যে এই রাস্তা দিয়ে যদি আমি এগোতে থাকি তো একটু এগোতে পারবো না, বরঞ্চ ধাক্কা খেতে খেতে আমার মানে কষ্ট হয়ে যাচ্ছে। তবুও আমি এগোনোর চেষ্টা করেছিলাম, কিন্তু এগোতে পারিনি। বন্ধুরা, এখন আমি এই রাস্তা দিয়ে যাব না, আমি চিন্তা করলাম যে অন্য আরেকটি রাস্তা দিয়ে এই মুহূর্তে না গেলে আর স্নানের মেইন যে যোগটা সেই যোগটা পৌঁছাতে পারবো না, যার কারণে আমি অন্য রাস্তা ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখো, আমি অন্য রাস্তা দিয়ে গিয়ে ঠাকুর বাড়ির সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। তো চলো দেখা যাক ঠাকুরবাড়ির ভেতরের দিকে কি অবস্থা, কি পরিস্থিতি চলছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই বলি বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, পুরোপুরি দেখার চেষ্টা করো, তাহলে তোমাদেরও মানে বুঝতে সুবিধা হবে এবং সত্যি তোমরা দেখতে পারবে ঠাকুরবাড়ি। বাড়িতে না গিয়েও বাড়িতে বসে আপনারা দেখতে পারবেন। সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি, গুছিয়ে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখার চেষ্টা করুন ভিডিওটা স্কিপ না করে। বন্ধুরা, আমি এই মুহূর্তে ঠাকুরবাড়ি যাওয়ার অন্য আরেকটি রাস্তা ধরে মেলার মাঠের মধ্যে দিয়ে প্রবেশ করলাম ঠাকুরবাড়ির ভেতরে। তো এবার আমি তুলে দেখাবো সমস্ত কিছু, তো তোমরা অপেক্ষা করো।
বন্ধুরা, ফাইনালি চলে এলাম ঠাকুর বাড়িতে। দেখো আমার পেছনে হরিচাঁদ ঠাকুরের মন্দির এবং অপর পাশে দেখো গুরুচাঁদ ঠাকুরের মন্দির। বন্ধুরা, আমি ক্যামেরায় চেষ্টা করছি দেখানোর, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তো বন্ধুরা, খুব কষ্ট এবং ভিড়ের ধাক্কা খেয়েও আমি চলে এলাম সেই ঠাকুরবাড়ির নাট মন্দিরের কাছে এবং বাবা হরিচাঁদের মন্দির তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আস্তে আস্তে আমি পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের সামনে কীর্তন হচ্ছে। তো এখান থেকে আমি কোনো মতে আস্তে আস্তে পাশ কাটিয়ে এগোনোর চেষ্টা করছি ঠাকুরবাড়ির সেই কামনা সাগরের দিকে, যেখানে লক্ষ লক্ষ ভক্তবিন্দুরা অপেক্ষারত রয়েছে যে আর কিছু মুহূর্ত বাদেই শুরু হতে চলেছে সেই মহাবারুণীর পুণ্য স্নান। এই পুণ্য স্নানে যে কোনো কোনো মানুষই কিংবা মানত করে এই পুকুরে স্নান করবে এবং করার সময় যদি কোনো মানসা করা থাকে তো সেই মানসা পূর্ণ হয়। তো বন্ধুরা দেখো, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ অপেক্ষারত রয়েছে, তারা পাখির চোখের মতন তাকিয়ে আছে কখন যেন সেই সময়, সেই লগ্ন, সেই তিথি এসে উপস্থিত হয়। সকলে ঘড়ির দিকে তাকিয়ে আছে, নিজ নিজ ঘড়ির দিকে, এবং স্নানের জন্য অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা কি বিভৎস ভিড় তোমরা ভাবতে পারবে না, কারণ আমি ভীষণ ভিড়ের মধ্যে ধাক্কা খেয়ে গুত্তা খেয়ে চলে এসেছি বাড়িতে। তোমাদের জন্য ভিডিও করেছি, আর বাড়িতে এসে মায়ের বাবার বেশি কথা শুনছি, কারণ রাত 12:45 বাজে এখন। বন্ধুরা সর্বপ্রথম পুকুরে কে, মানে ওই কামনা সাগরে কে ঝাঁপ দিয়েছে সেটা আমি এই ভিডিওতে তুলে দিয়েছি। তো বন্ধুরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অন্যকে শেয়ার করো আর একটা লাইক কমেন্ট করে যেও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব কষ্ট হয়ে গেছে, যাই হোক এখন আমি জামা টামা খুলবো, খাওয়া দাওয়া করবো, কিছুই খাইনি। তো বন্ধুরা আজকে টাটা, গুড নাইট।